আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর বুটিকের একটা থ্রি পিস নিয়ে। তিনটা কালার হবে থ্রি পিসটা, ঠিক আছে? তিনটা কালারই খুব সুন্দর। যারা বুটিকের মধ্যে একটু প্রিমিয়াম কালেকশন পড়তে চাচ্ছেন, এটা তাদের জন্য বেস্ট হবে। সো এটা হচ্ছে বোরিং এর কাজ করা না?
প্রত্যেকটা বোরিং এর কাজ করা হবে।
সো এটা হচ্ছে পিচি টাইপের একটা অরেঞ্জ কালার, এটা অ্যাশ কালার। ড্রেসটা অসম্ভব সুন্দর, 100% বুটিক্স কটনের মধ্যে, একদম পিওর কটনের মধ্যে। বোরিং এর কাজটা কিন্তু দেখুন সিকোয়েন্সের সাথে আছে। হ্যাঁ, পুরো ড্রেসে বোরিং এর সাথে সিকোয়েন্সের কাজ করা, অল ওভার ড্রেসে, সম্পূর্ণ ড্রেসে কিন্তু এরকম একটা কাজ করা থাকছে। ড্রেসটা অসম্ভব সুন্দর। একটু ব্যাক সাইডটা দেখান ভাই, এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটার সাথে সালোয়ার আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে এটা। আর ওড়না যেটা রয়েছে, ওড়নাটা হবে বড় এবং প্রিন্টের ওড়না, ঠিক আছে? বিশাল বড় এবং হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না, নামাজি ওড়না যেটাকে বলে।
ডিজিটাল প্রিন্ট করা।
এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা মাত্র 1400 টাকা।
1400 টাকা। কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে পিচি টাইপের একটা অরেঞ্জ কালার। বাকি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা একটা কালার আছে, ওয়াও, তিনটা কালারই সুন্দর। যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রিন্টটা মনে হয় একটু চেঞ্জ হবে না, একই প্রিন্ট, আচ্ছা কালার ভিন্ন।
না, একই কালার ভিন্ন, সম্পূর্ণ বডিতে কাজ করা।
এই যে দেখুন সম্পূর্ণ বডিতে বোরিং এর কাজ করা। এটার ব্যাক সাইডটাও কি সেম প্রিন্টের, হাতার কাপড় আলাদা দেওয়া আছে।
হ্যাঁ, সেম প্রিন্ট হবে।
এটার দামটা কত পড়ছে ভাইয়া?
1400 টাকা।
1400 টাকা। এটার কালারগুলো আপনাদেরকে দেখাই, মানে সালোয়ারটা দেখাচ্ছি, আর এটা হচ্ছে ওড়না। প্রাইস মাত্র 1400 টাকা। বোরিং এর কাজ করা প্রিমিয়াম একটা বুটিক্সের ড্রেস, দাম পড়ছে 1400। আরেকটা কালার হবে, দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে ম্যাজেন্ডাটা, এই যে ম্যাজেন্ডা কালার, এটাও খুবই সুন্দর। সম্পূর্ণ ড্রেসে বোরিং এর কাজ করা আছে, জামার নিচেও সিমিলার বোরিং এর কাজ করা থাকছে। পুরো ড্রেসটাই একই, জাস্ট হচ্ছে কালারগুলো চেঞ্জ, ঠিক আছে? এটার সাথেও সালোয়ার আছে, আর ওড়নাটা তো বিশাল বড়, এই যে গোল্ডেন আরিয়া কালার কম্বিনেশন। প্রাইসটা একই থাকবে 1400, 1400 টাকা।
1400 টাকা।
এই সুন্দর বুটিকের ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সো তিনটা কালার, পাইকারি নিতে হলে অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আপনারা কিন্তু এখানে আসলে পাইকারিতে হিউজ কালেকশন পাবেন। বাটিক বুটিকের জন্য বেস্ট একটা জায়গা হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে 5/20 লেভেল 5, ইস্টার্ন 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।